ভীষণ টক তেঁতুল। আমি খেয়েছি, আমার জিভে জল এসেছে, কিন্তু আপনারা যারা দূর থেকে আমাকে দেখছেন নিশ্চয়ই তাদের জিভেও জল এসেছে। আচ্ছা, আপনি খান নাই, আপনার জিভে কেন জল আসবে? এটার ব্যাখ্যাটা একটু পরে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তেঁতুল, আসলে আমাদের জিভে অসংখ্য টেস্ট বাড থাকে, এগুলো বিশেষ স্নায়ুকোষ থাকে টেস্ট বাডে, যা টক, মিষ্টি, লবণাক্ততা এবং তিক্ত স্বাদের প্রতি সংবেদনশীল। এই যে তেঁতুল দেখতে পাচ্ছেন, তেঁতুলে প্রচুর পরিমাণে টার্টারিক অ্যাসিড এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যা জিভে পড়লেই টক স্বাদের সিগন্যাল পাঠায়। টক স্বাদ অনুভূত হওয়ার সাথে সাথেই আমাদের মস্তিষ্ক স্যালাইভারি গ্ল্যান্ডকে একটা নির্দেশ প্রদান করে যে লালা নিঃসরণ করো, তখন প্রচুর পরিমাণে লালা নিঃসরণ করে, ফলে জিভে জল আসে। দেখুন, তেঁতুলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অ্যাসকর্বিক অ্যাসিড আছে। তেঁতুল স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং তেঁতুলে যে আপনার ভিটামিন থাকে সেই ভিটামিন মানব স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, মিনারেল এবং ভিটামিন। তেঁতুলে যে ভিটামিন সি আছে এই কারণেই প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলেছিলাম কি কারণে আমি তেঁতুল খেলে দূর থেকে আপনার মুখেও জল আসে। দূর থেকে যেহেতু আপনার জিভে জল আসে, সেটার জন্য দায়ী আমি নই, সেটার জন্য অবশ্যই আপনার মস্তিষ্ক দায়ী। বলছিলাম আপনার মস্তিষ্ক দায়ী। মস্তিষ্কের কন্ডিশনিং আর হচ্ছে মিরর নিউরনের কারণে এই ঘটনাটা ঘটে, অর্থাৎ মিরর নিউরন সিস্টেমের জন্য এই ঘটনাটা ঘটে। আমাদের মস্তিষ্কে আগের অভিজ্ঞতাগুলি সেভ করা থাকে। তেঁতুল মানেই টক, আর টক মানেই জিভে জল। যখন কারো হাতে তেঁতুল দেখা যায় তখন মস্তিষ্ক এবং আপনাদের মস্তিষ্কে সেভ করা সেই তেঁতুল খাওয়ার অভিজ্ঞতাটাকে মনে করিয়ে দেয়। ফলে স্যালাইভারি গ্ল্যান্ডকে নির্দেশ প্রদান করে যে ওইখানে একজন তেঁতুল খাচ্ছে, তুমিও আগেও খেয়েছিলে, তুমি লালা নিঃসরণ করো, তখন লালা নিঃসরিত হয়। এটা আসলে এক ধরনের সাইকোফিজিওলজিক্যাল রেসপন্স, মানে মন আর শরীর মিলে একটা প্রতিক্রিয়া দেখায়। সুতরাং আপনি যখন কারো হাতে তেঁতুল দেখেন, কোনো দোকানে তেঁতুল দেখেন, তেঁতুল গাছ দেখেন, তখনই আপনার মস্তিষ্ক পূর্বের অভিজ্ঞতাটাকে আপনার মনে করিয়ে দেয়, যার জন্য লালা নিঃসরণ হয়। এই হচ্ছে কারণ। তবে যদি কেউ কোনোদিন এই তেঁতুলের টেস্ট গ্রহণ করে না থাকেন বা টকের কী স্বাদ সেটা গ্রহণ করে না থাকেন, তার সামনে যদি কেউ তেঁতুল বা অন্যরকম টক খায়, তার কখনোই লালা নিঃসরিত হবে না।